আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য বাছাইকৃত শতভাগ কমন উপযোগী চার হাজার এমসিকিউ প্রশ্ন, যেখানে থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। গুরুত্বপূর্ণ চার হাজার এমসিকিউ প্রশ্নের এখনকার আয়োজনে আমরা দেখব দ্বিতীয় পর্ব। আশা করছি এই চার হাজার প্রশ্ন যদি আপনি সলভ করতে পারেন, ভালো করে মনে রাখতে পারেন, অবশ্যই এখান থেকেই হুবহু প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। অনেক শব্দের অর্থ কি? অনেক শব্দের অর্থ সৈনিক। আনন্দাশ্রু কোন সমাস? আনন্দাশ্রু এটি হলো রূপক কর্মধারয় সমাস। নিচের কোন বানানটি স্বভাবতই মধ্যাহ্ন হয়েছে? এখানে স্বভাবতই মধ্যাহ্ন হয়েছে প্রাণী, বণিক, বেণী, অর্থাৎ সব কয়টি। ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? ক্রিয়ার প্রথম অংশকে বলা হয় ধাতু। মেঘ শব্দকে বহুবচন করতে কোন লগ্নক ব্যবহৃত হয়? মেঘ শব্দটিকে যদি বহুবচনে প্রকাশ করতে হয় তাহলে ব্যবহার করতে হয় মালা, মালা লগ্নটি ব্যবহৃত হয়, অর্থাৎ মেঘমালা। ফুলের গন্ধে ঘুম আসে না চিহ্নিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে ফুলের এটি হলো সম্বন্ধ কারকে ষষ্ঠী বিভক্তি। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে, ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। খবরটা তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে কোন কালের উদাহরণ? এটি হলো পুরাগঠিত অতীতকালের উদাহরণ। বাক্যের মধ্যে একাধিক শব্দ নিয়ে গঠিত বাক্যাংশকে কি বলা হয়? বাক্যের মধ্যে একাধিক শব্দ নিয়ে গঠিত বাক্যাংশকে বর্গ বলা হয়। কাছাডিলা বাগধারার অর্থ কি? কাছাডিলা বাগধারাটির অর্থ অসাবধান। জন্ম শব্দের সমার্থক শব্দ কোনটি? জন্ম শব্দের সমার্থক শব্দ আবির্ভাব। হরদম এর বিপরীত শব্দ কোনটি? হরদম এর বিপরীত শব্দ হঠাৎ। একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে যে ছবি বা বোধ জেগে ওঠে সেটি শব্দটির সেটি শব্দটির বাচ্যার্থ। বেগম সুফিয়া কামালের পৈতৃক নিবাস কোথায়? বেগম সুফিয়া কামালের পৈতৃক নিবাস কুমিল্লা জেলায়। আকাশের হাতে আছে এক রাশ নীল গানটির রচয়িতা কে? আকাশের হাতে আছে এক রাশ নীল গানটির রচয়িতা আবু হেনা মুস্তফা কামাল। বৃত্ত নাই বেসাতি নাই কাব্যগ্রন্থটির রচয়িতা কে? বৃত্ত নাই বেসাতি নাই কাব্যটি রচনা করেন আসাদ চৌধুরী। রাজবন্দির জবানবন্দি কার লেখা? রাজবন্দির জবানবন্দি এটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। অপর্ণা চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটকে পাওয়া যায়? অপর্ণা চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকে পাওয়া যায়। আল মাহমুদ রচিত পানকৌড়ির রক্ত যে ধরনের রচনা? পানকৌড়ির রক্ত এটি একটি গল্প গ্রন্থ। সাহিত্যে মানবাত্মা খেলা করে এবং সেই খেলার আনন্দ উপভোগ করে, এই উক্তিটি কোন সাহিত্যিকের? বিখ্যাত উক্তিটি রচনা করেন প্রমথ চৌধুরী। গীতিকা সংগ্রহের কাজ করেন কে?
গীতিকা সংগ্রহের কাজ করেন এখানে জসীমউদ্দীন, চন্দ্রকুমার দে, আশুতোষ চৌধুরী, অর্থাৎ উপরে সব সকলেই গীতিকা সংগ্রহের কাজ করেন। নিচের কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল একুশে ফেব্রুয়ারি। সামন্তবাদ ও ধনতন্ত্রের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে শামসুদ্দিন আবুল কালামের উপন্যাস কোনটি? সামন্তবাদ ও ধনতত্ত্বের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে শামসুদ্দিন আবুল কালাম তিনি রচনা করেন আলমনগরের উপকথা উপন্যাসটি। আমি আমি এলোকেশে জ্বর অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ব দরিদ্রের। শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে বসবে শূন্যস্থানে বসবে ধূর্জটি। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক কে? বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। মঙ্গল কাব্যের প্রধান প্রধানত কয়টি শাখা? মঙ্গল কাব্যের প্রধানত শাখা চারটি। পুতুল নাচের ইতিকথা একটি, পুতুল নাচের ইতিকথা এটি একটি উপন্যাস। লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন লাইলি মজনু কাব্যের অনুবাদক Daulat Wazir Bahram Khan. The captive lady কাব্যটি লিখেছেন কাব্যটি রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। দেশি ভাষে কহ তাকে পাঞ্চালীর ছন্দে, সকলে শুনিয়া যেন বোঝায় সানন্দে। এই বাক্যাংশের কবিকে? এই বাক্যাংশের কবি দৌলত কাজী। বাংলা সাহিত্যে অন্ধকার যুগের পরিসমাপ্তি ঘটে কখন? বাংলা সাহিত্যে অন্ধকার যুগের পরিসমাপ্তি ঘটে তেরোশো পঞ্চাশ সালে।
চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী শিবের স্ত্রী। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কি চাহ শঙ্খচিল। নিচের কোনটি অপপ্রয়োগ? এখানে অপপ্রয়োগ ঘটেছে সময়কাল। সায়ন্তন শব্দটির প্রকৃত অর্থ কি? সায়ন্তন শব্দটির প্রকৃত অর্থ সন্ধ্যা। কোনটি উপমিত কর্মধারয় সমাস? এখানে উপমিত কর্মধারয় সমাস নরসিংহ। বিশেষ্য, বিশেষণ এবং অনুকার অব্যয়ের পরে আপত্য যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলে তাকে বলা হয় মৌলিক ধাতু। কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? শব্দের পরে আলাদাভাবে বসে জন। কোনটি অনুসর্গের উদাহরণ? এখানে অনুসর্গের উদাহরণ বদলে ছাড়া। তিনি খুব সকালে ঘুম থেকে উঠে পায়চারি করতে করতে বাজারের দিকে গেলেন। কোন ধরনের বাক্য? এটি হলো সরল বাক্য। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। কোন কারকে কোন বিভক্তি? এখানে আমারে, আমারে হলো কর্মে সপ্তমী বিভক্তি। শব্দ, বর্ণ ও অধিক বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় ব্যবহৃত হয় কমা চিহ্ন। প্রচণ্ড উত্তেজনা কোন বাগধারা দ্বারা বোঝানো যায়? প্রচণ্ড উত্তেজনা এটি সপ্তমে চড়া বাগধারা দ্বারা বোঝানো যায়। জ্ঞানবান এর প্রত্যয় কোনটি? জ্ঞানবান এর সঠিক প্রকৃতি প্রত্যয় জ্ঞান যোগ বত। তেজরাত শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তেজরাত শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। কোনটি প্রীণন এর প্রতিশব্দ? প্রীণন এর প্রতিশব্দ প্রীতি সম্পাদন। নিচের কোনটি যথার্থ প্রয়োগ? এখানে যথার্থ প্রয়োগ ঘটেছে মধুসূদনের বাড়ি যশোর। বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতি বর্গের পঞ্চম বর্গে পঞ্চম বর্ণের ধ্বনিটি বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতি বর্গের পঞ্চম বর্ণ অর্থাৎ শেষের যে ধ্বনি সেটি হলো নাসিক্য ধ্বনি, যেরকম ও, উম, নিয় এইগুলো। বাংলা কাব্য বাংলার বাসা মিটায়। আমার প্রাণের আশা এ দেশ আমার নয় গো আপন, যে দেশে বাঙালি নেই, উক্তিটি কোন সাহিত্যিকের? বিখ্যাত উক্তিটি রচনা করেন রামনিধি গুপ্ত। বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখিত হইবে সে কথা কে জানিত, এ বাক্যটি কোন লেখায় আছে? এই বাক্যটি আছে হৈমন্তী গল্পে। চর্যাপদে কোন শ্রেণীর মানুষের চিত্র অধিক অঙ্কিত বা চিত্রিত হয়েছে? চর্যাপদে দরিদ্র শ্রেণীর মানুষের চিত্র অধিক চিত্রিত হয়েছে। জীবন মরণ কার আত্মজীবনী? জীবন মরণ আত্মজীবনীটি রচনা করেন রশিদ করিম। ঢাকা বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে কত সালে? কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টরেট ডিগ্রি প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে। গীতিকার ধনপতি সওদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? গীতিকার ধনপতি সওদাগর উজানি নগর এর অধিবাসী ছিলেন। নিচের কোনটি আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ? আহমদ শরীফ কর্তৃক বা তার রচিত প্রবন্ধ গ্রন্থ এখানে স্বদেশ চিন্তা, যুগ যন্ত্রণা, বিচিত চিন্তা অর্থাৎ সব কয়টি তার রচিত। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হচ্ছেন আনন্দের মৃত্যু উপন্যাসটি রচনা করেন সৈয়দ শামসুল হক। স্মৃতির নোটবুক কার আত্মজীবনীমূলক গ্রন্থ? স্মৃতির নোটবুক এটি হলো আব্দুল মান্নান সৈয়দের আত্মজীবনীমূলক গ্রন্থ। মধ্যযুগের সাহিত্যের ধারাগুলোর মধ্যে কোন ধারা পরিমাণে ও মানে সর্বাপেক্ষা সমৃদ্ধ? মধ্যযুগের সাহিত্য ধারাগুলোর মধ্যে সর্বাপেক্ষা মানে সমৃদ্ধ ছিল বৈষ্ণব সাহিত্য ধারা। রানীখালের সাঁকো আহসান হাবিবের কি ধরনের সাহিত্যকর্ম? রানীখালের সাঁকো এটি আহসান হাবিবের একটি উপন্যাস। কোন দুজন বাংলা কাব্যে প্রথম প্রচুর পরিমাণ আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন? বাংলা কাব্যে প্রচুর পরিমাণে আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন মোহিতলাল মজুমদার ও কাজী নজরুল ইসলাম। পৌরাণিক চরিত্র উর্বশী এর জন্ম কোথা থেকে? পৌরাণিক চরিত্র উর্বশী এর জন্ম নারায়ণের উরু থেকে। Hasna Jasimuddin Moudud mystic poetry of Bangladesh নামে অনুবাদ করেন চর্যাপদ। কোনটি সামাজিক নাটক? এখানে সামাজিক নাটক হলো সতবার একাদশী। মেঘনাদবধ কাব্য প্রথম কত সালে প্রকাশিত হয়? কাব্যটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে। সুলতানার স্বপ্ন কোন ধরনের গ্রন্থ? সুলতানার স্বপ্ন এটি হলো একটি উপন্যাস। মহুয়াপালার কবি কে? মহুয়াপালার কবি দ্বিজ কানাই। পঞ্চগ্রাম উপন্যাস কে লিখেছেন? পঞ্চগ্রাম উপন্যাসটি রচনা করেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক গল্প পলিমাটি এর রচয়িতা কে? মুক্তিযুদ্ধভিত্তিক গল্প পলিমাটি রচনা করেন সিরাজুল ইসলাম। এ ছিল আমাদের দ্বিতীয় পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আমরা খুব দ্রুতই আমরা আমাদের চার হাজার প্রশ্নগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা এগুলো শেষ করে আবার রিভিশন করতে পারেন। আর অবশ্যই আমাদের এই প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নের আলোকে, অর্থাৎ বিএসসির বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলোকে বারবার আসে এবং সম্পূরক প্রশ্ন হতেও আমাদের তৈরি করা হয়েছে গুরুত্ব প্রশ্নাবলী। আশা করছি এখান থেকেই আপনাদের পরীক্ষায় শতভাগ কমন পড়বে ইনশাআল্লাহ।